বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি। এদেশের পরতে পরতে ছড়িয়ে আছে মুগ্ধতার সুবাস। কি নেই এখানে? পাহাড়, সমুদ্র, নদী আর সবুজে মোড়ানো অরণ্য। আর সেসবের মধ্যে সবচেয়ে রহস্যময় সৌন্দর্য পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। আজকের ভ্রমণে আমরা ঘুরে দেখব অপরূপ সুন্দর সুন্দরবন, ইতিহাসের সাক্ষী খানজাহান আলীর মাজার আর বাংলার স্থাপত্য শৈলীর গর্ব ষাট গম্বুজ মসজিদ। রাত 12টা বাজে সায়দাবাদ থেকে আমাদের বাস যাত্রা শুরু করে খুলনা বাগেরহাটের উদ্দেশ্যে। ভোর 5টার দিকে আমরা মংলা পৌঁছে গেলাম। সবসময়ের মতো এবারও আমার ভ্রমণ সঙ্গী আমার ছোটবেলার বন্ধু আজিজ। মংলা পৌঁছে ফজরের নামাজ পড়ে চলে গেলাম সকালের নাস্তা করতে। নাস্তা শেষ করে মংলা ঘাটে অপেক্ষা করতে থাকলাম আমাদের রিজার্ভ বোটের জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পর ঘাটে আমাদের বোট এসে পৌঁছলো। সকাল তখন 7টা বাজে। একে একে সবাই বোটে উঠে পড়লাম। মংলা থেকে সুন্দরবনের দূরত্ব 8 থেকে 10 কিলোমিটার। পশুর নদীর বুক চিরে আমাদের বোট ছুটে চলছে সুন্দরবনের দিকে। নদী, প্রাণ প্রকৃতি ও শীতল হাওয়ায় অন্যরকম আনন্দ অনুভব করছিলাম। বোটের ছাদে বসে যখন চারপাশে তাকালাম, কেবলই মনে হলো যেন জল রঙে আঁকা এক স্বপ্নের জগতে আছি। প্রায় 45 মিনিট পর আমরা পৌঁছালাম করমজল পর্যটন কেন্দ্রে। এখানে রয়েছে কুমিরের প্রজনন কেন্দ্র, হরিণ ও বানরের অবাধ চলাফেরা, সব মিলিয়ে প্রকৃতির সঙ্গে এক নিবিড় বন্ধন। করমজলের ভেতরে প্রবেশ করে কিছুদূর হাঁটতেই চোখে পড়ল চিত্রা হরিণ। নির্দিষ্ট একটি এরিয়ার মধ্যে ছোট বড় মিলিয়ে প্রায় 25টি হরিণ রয়েছে। এরপর আরেকটু সামনে এগোতেই দেখলাম নোনা পানির কুমিরের প্রজনন কেন্দ্র। প্রতিটি খাঁচায় 2টি থেকে 4টি করে কুমির রয়েছে। কুমিরের খাঁচার পাশেই দেখা মিলল ছোট ময়ূরপঙ্খীর। আর বানরের কথা না বললেই নয়, এত বানর একসাথে আমি আগে কখনো দেখিনি। কুমিরের প্রজনন কেন্দ্র থেকে একটু সামনে যেতেই দেখলাম অনেকগুলো বানর একসাথে এদিক সেদিক ছুটোছুটি করছে এবং কিছু পর্যটক তাদের চিপস খেতে দিচ্ছে। মজার বিষয় হচ্ছে করমজলের ভেতর কয়েকটি ওয়াচ টাওয়ার আছে। আমরা যখন ওয়াচ টাওয়ারের ওপরে উঠছিলাম তখন এক ভদ্রলোকের ব্যাগ নিয়ে একটি বানর টানাটানি করছিল। ওয়াচ টাওয়ারের ওপর থেকে অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছিল সুন্দরবনের। প্রকৃতির অপার সৌন্দর্য দেখে প্রাণ জোড়াচ্ছিলাম। করমজলের ভেতরে বানরের দেখা মিলছিল বেশ, কিন্তু যার জন্য সুন্দরবন বিখ্যাত সেই রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জনও শোনা যাচ্ছিল না, দেখাও মিলছিল না। ভাবলাম বনের আরেকটু ভেতরে গিয়ে দেখি, যদি দেখা পাই।
মনের ভেতর ভয় আর সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু হতাশ হতে হলো। দেখা তো দূরের কথা, পায়ের ছাপও পেলাম না কোথাও। সুন্দরবন ঘোরা শেষ করে সকাল 10টার দিকে আমরা আবার বোটে করে রওনা দিলাম মংলার দিকে। 10:30টার সময় মংলা পৌঁছে গেলাম। মংলা থেকে বাসে করে রওনা দিলাম খান জাহান আলীর মাজারের উদ্দেশ্যে। 11টা বাজে বাস থামল খান জাহান আলীর মাজারের সামনে। মাজারের পাশে একটি হোটেল থেকে দুপুরের খাবার খেয়ে নিলাম। এত তাড়াতাড়ি দুপুরের খাবার খাওয়ার কারণ হলো আজ শুক্রবার জুমার নামাজ পড়তে হবে। জুমার নামাজের শেষে খাবার খেতে গেলে 2:30 থেকে 3টা বেজে যাবে, কিন্তু আমাদের হাতে এত সময় নেই, তাই আগে ভাগেই দুপুরের খাবার সেরে নিলাম। খাবার খেয়ে জুমার নামাজ পড়লাম মাজারের মসজিদে। তারপর মাজার, মসজিদ ও মাজারের পুকুর সহ আশেপাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর 2টার দিকে মাজার প্রাঙ্গণ ত্যাগ করে রওনা দিলাম ষাট গম্বুজ মসজিদের উদ্দেশ্যে। দুপুর তখন প্রায় 3টা বাজে। আমরা পৌঁছে গেলাম বাংলার অন্যতম প্রাচীন স্থাপত্য ষাট গম্বুজ মসজিদে। ভেতরে প্রবেশ করতে 30 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। ষাট গম্বুজ মসজিদের পাশেই রয়েছে বাগেরহাট জাদুঘর। জাদুঘরের ভেতরে দেখা মিলল 1500 থেকে 1700 সালের বিভিন্ন জিনিসপত্র। এছাড়াও জাদুঘরের ভেতরে রয়েছে খানজাহান আলীর বিখ্যাত কালাপাহাড় কুমিরের একটি প্রতিকৃতি ও খলিফাতাবাদের একটি মানচিত্র। বাগেরহাট জাদুঘর পরিদর্শন শেষে চলে গেলাম বাংলার অন্যতম সেরা স্থাপত্য কীর্তি ষাট গম্বুজ মসজিদে। ষাট গম্বুজ মসজিদ শুধু বাংলারই নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম বিস্ময়কর ইসলামিক স্থাপত্য। আনুমানিক 1459 সালের দিকে পোড়ামাটির ইট ও চুনসুরকি দিয়ে মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটির নির্মাতা খান জাহান আলী। যদিও মসজিদটির নাম ষাট গম্বুজ, তবে প্রকৃতপক্ষে এর গম্বুজ সংখ্যা 81টি আর খুঁটি আছে 7টি। সম্ভবত 60 খুঁটি থেকেই ষাট গম্বুজ নামটি এসেছে। 1985 সালে খান জাহান আলীর মাজার ও ষাট গম্বুজ মসজিদকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। সুন্দরবনের প্রকৃতি, খান জাহান আলীর মাজার আর ষাট গম্বুজ মসজিদ সব মিলিয়ে এই ভ্রমণ হয়ে থাকবে মনে রাখার মতো। ভ্রমণ করুন পৃথিবীর আনাচে কানাচে, ছড়িয়ে দিন শান্তি ও সম্প্রীতির বাণী। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।